এটা হচ্ছে কাতারে আল আসমাকা মাহাল, দোহা কাতার। বিশাল বড় এক মার্কেট, এটার মধ্যে দেখি সেন্টার পয়েন্টও আছে। আগামীকালকে আসছি কাতারে, এখন মাহালে আসছি ঘোরার জন্য, মার্কেটে দেখার জন্য আসলাম। আলমিরা, এটা হচ্ছে আলমিরাতে ঢুকতেছি এখন। ফ্রুট আইটেম দেখলে সব কিছু আছে, কেক আইটেম, মিট মাংস সাইড, ভেজিটেবল, পাতাকপি 3 টাকা 50 পয়সা কেজি, গ্রিনটা, মূলা, মূলা 8 টাকা 75 পয়সা, আরে বাবা, প্রচুর দাম। আলু 5 টাকা 50 পয়সা। এটা শসিন্দা কত বড় লম্বা, এটা অর্ধেক শসিন্দা, এক পিস একটা শসিন্দাকে দুই ভাগ করা হয়েছে। এটারে শ্যামলি বলে, আবার লাড়ি আছে আমাকে যে বলে ভেন্ডি। এখানে কি বলে জানি না, তবে সৌদিতে এটাকে শ্যামলি বলতো, এতটুকু জানতাম। নিজের ব্যক্তিগত ব্যবহারে কিছু জিনিস কেনার জন্য আসছি। আবার আমি একটা নিছি, সাবান একটা নিছি আমি। হ্যাঁ।
সাবান অফারে 2-4 টাকা সাথে দিতে হেমনে নেন।
সাফারি মাফারি এসব জায়গায়।
অঙ্গা অঙ্গা ইউজ করলে ভালো লাগলে।